হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেড একদিকে আর একদিকে মেয়ের খাবারও হচ্ছে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি।
আর এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। এই যে আজকে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ঝিঙে পোস্ত বানাচ্ছি, আর এদিকে হচ্ছে ডালের স্টু বসিয়েছি। ব্যাস আজকে এটুকুই করবো।
উঠে পড়েছে, ঘুমটা ভাঙছেই না, ঘুমটা ভাঙছেই না। এই যে মাম্মাম খেতে বসেছে আর দুটো বেলুন নিয়ে খেলতে বসেছে। কালকে কিনে ওখান থেকে দিয়েছে। কি মজা, দু হাতে দুটো বেলুন, তাই না? আর এই যে এখন ওহানাকে জল খাওয়াতে এসেছি। আজকে আর ব্যালকনিতে যাচ্ছে না, অনেক দিন পর, মানে এখন একটু চেঞ্জ হয়েছে ওর। ওর একদম এখন আর মানে দুষ্টুমি করছে না। আজকে দেখছি যে ঘরেই জল খাচ্ছে। আবার উনি এখন দেখো না বড়দের চটি পড়েছে, মানে বাবার চটি পরে ঘুরবে ও। বাবার চটি পরতে ওর কি ভালো লাগে। একদিকে ভালো হয়েছে, বাইরে গিয়ে খাওয়াটা বন্ধ হয়েছে, ঘরেই দেখছি এখন জলটা খেয়ে নিচ্ছে গুড গার্লের মতন। না তো না সত্যি খুব অসুবিধা হয়ে যায়, একটু মানে একটু গুড গার্ল হলে ভালোই লাগে। এখন আবার একটু নতুন হয়েছে, ওকে অক্টোপাসের ভয় দেখিয়ে খাওয়ানো হচ্ছে, অক্টোপাস আর টার্টেল। হঠাৎ করে ওর ওটাতেই মানে ভয় হচ্ছে।
এই যাচ্ছি কাপড় কাচতে, কাপড়গুলো দেওয়া আছে মেশিনে, জাস্ট অন করে দেবো খালি, কাপড় সাবান দিয়ে অন করে দেবো খালি। এখন বিছানা গুছাবো, বিছানা টিছানা গুছিয়ে তারপরে ওদেরকে স্নান টান করাবো।
যে ওর বাবা ওকে চুল কেটে দিচ্ছে, কালকে থেকে স্কুল। অ্যালভিনের চুল ওর বাবাই কাটে, যেদিনকে সেলুনে নিয়ে না যায় তো তখন ওর বাবাই কেটে দেয়। ওর বাবা খুব সুন্দর চুল কাটতে পারে। ওখানে এখন স্নানে যাচ্ছে, তারপরে ওর অ্যালভিনের চুলটা কাটা হয়ে গেলে তারপরে অ্যালভিনও যাবে স্নানে। এই যে এখন দুপুরবেলা লাঞ্চ খেতে শুরু করে দিয়েছে ওরা। যে ছেলের চুল কাটা হয়েছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিও, ওর বাবা কেটে দিয়েছে। আর এই যে হাজব্যান্ড একটু বিকেলবেলা কফি বানিয়ে দিয়েছে, ও নিজের জন্য বানাচ্ছিল, তো আমিও বললাম যে একটু আমাকেও দাও, তো বানিয়ে দিল। খেতে কিন্তু খুব দারুণ হয়েছে, ভালোই বানায় কফিটা।
আর এই যে আমি আর অ্যালভিন এখন টাইকোয়ান্ডো ক্লাসে চলে এসেছি। আজকে মেয়েকে নিয়ে আসিনি, ওর বাবা যেহেতু ঘরে আছে তাই মেয়েকে রেখেই এসেছি।
এখন এই যে অ্যালভিনের ক্লাস থেকে চলে এসেছি, এখন এগুলো কাচতে দেবো, তারপর খাবারটা আবার গরম করব।
কাপড় কাচতে দিয়ে দিলাম। আর এই যে এখন কাপড় নিয়ে বসেছি, অ্যালভিনের স্কুল আছে কালকে থেকে, তো কাপড় আয়রন করতে হবে, এখন সব কাপড় নিয়ে বসেছি। ওর বাবার যে কাপড়গুলো সেগুলো আর কি আয়রন করতে দেওয়া হয়, যেহেতু অনেক কাপড় জমে যায়, কিন্তু স্কুলেরটা, অ্যালভিনের স্কুলেরটা সেটা আমিই করে দিই, হাতে করে দিই, যেহেতু সাদা কালারের ড্রেস তো সেই জন্য আমি হাতেই করে দিই আয়রন। কোথায় কখন কি দাগ লেগে যাবে তাই আমি ঘরেই ওটা করি, আর রেগুলার লাগে সেই জন্য ওটা আমি তাড়াতাড়ি করে করে রেখে দিই। চলছে এখন আয়রন করা। আয়রন করাটা হয়ে গেলে তারপরে খাবারটা আবার গরম করব, গরম করে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। এই খাবার গরম করতে চলে এসেছি। আর আজকে এই উপরে চিমনিটাও চিমনিটাও ঠিক করে দিয়ে গেল। তারপরে হচ্ছে ওই জলের ফিল্টারটাও একটু খারাপ হয়েছিল, ওটাও ঠিক করে দিয়ে গেছে, লোক এসেছিলো তাই এক্ষুনি।
এখন এই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আজকের মতো ভিডিও এই অবধি। সবার সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে আগামী দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই।